হ্যালো বন্ধুরা, আমি শুভাশিস ঘোষ তোমাদের সাথে রয়েছি Technical Suvho ইউটিউব চ্যানেলে তোমাদের সকলকে জানাই স্বাগতম। আশা করছি তোমরা সকলে ভালো আছো। তো অন্যদিনের মতো আবারও এই ভিডিওটির মাধ্যমে একটি লেটেস্ট টেকনিক্যাল ট্রিক্স তোমাদের মধ্যে শেয়ার করবো। আশা করছি এই টেকনিক্যাল ট্রিক্সটি তোমাদের সকলেরই ভালো লাগবে, স্পেশালি যারা স্মার্টফোন ইউজ করো। তো আজকের ভিডিওটির মাধ্যমে আমি তোমাদেরকে বলে দেবো যে আমাদের স্মার্টফোন যদি হ্যাক হয় তাহলে আমরা কিভাবে সহজে চিনে নিতে পারবো। তো আমাদের স্মার্টফোন যদি হ্যাক হয় তাহলে যে প্রবলেমগুলো আমাদের স্মার্টফোনে দেখা দেবে সেরকম পাঁচটি প্রবলেম আমি আগে তোমাদের মধ্যে শেয়ার করব, তারপর তোমাদের সেই সলিউশনটাও বলে দেবো। তো সেই পাঁচটি প্রবলেমের মধ্যে নাম্বার ওয়ান প্রবলেম হচ্ছে তো নাম্বার ওয়ান পয়েন্টই হচ্ছে ব্যাটারি প্রবলেম। তো তোমাদের কি এরকম হয় যে পাঁচ মিনিট দশ মিনিট মোবাইলটা ইউজ করার পর হঠাৎ হঠাৎ দেখছেন যে ব্যাটারিটা গরম হয়ে যাচ্ছে, অটোমেটিক্যালি আপনাদের ব্যাটারি চার্জ শেষ হয়ে যাচ্ছে? তো যদি এরকম সমস্যায় আপনারা পড়েন তাহলে আপনারা প্রথমে মোবাইল কেয়ারেতে দেখিয়ে নেবেন। যদি সমস্যা ভালো তাহলে কাজ মিটে যাবে, যদি কোনো সমস্যা না থেকে থাকে তাহলে জানবেন আপনার মোবাইলটা হ্যাক হয়েছে। আপনার মোবাইলটার মধ্যে যদি কোনো অ্যাপ প্রসেসিং হয় আপনার অজান্তে তাহলে আপনার ব্যাটারি অটোমেটিক্যালি শেষ হয়ে যাবে। তো নাম্বার টু, অটোমেটিক্যালি আপনার মোবাইলটা কি রিস্টার্ট হয়ে যায়? অটোমেটিক্যালি আপনার মোবাইলটা কি যখন তখন সুইচ অফ হয় অন হয়? যদি এরকমটা হয় তাহলে আপনার কোনো টেকনিশিয়ানের কাছে দেখিয়ে নেবেন কিংবা মোবাইলের কেয়ারে দেখিয়ে নেবেন, তাহলে বুঝতে পারবেন যে এটা মোবাইলের প্রবলেম। যদি মোবাইলের প্রবলেম না হয়ে থাকে তাহলে জানবেন আপনার মোবাইলটা হ্যাক হয়েছে। আপনার মোবাইলে যদি হ্যাক হয় তাহলে এই সমস্যাটার সম্মুখীন আপনারা হবেন। নাম্বার থ্রি যেটা বলবো সেটা হচ্ছে মোবাইলের টেম্পারেচার কি আপনার বেড়ে যাচ্ছে? আপনি যখন পাঁচ মিনিট দশ মিনিট ইউজ করার পর অটোমেটিক্যালি কি আপনার মোবাইলের টেম্পারেচার বেড়ে যায়? আমরা মোবাইল ইউজ করে ইন্টারনেটে কানেকশানে এলে আধ ঘন্টা এক ঘন্টা ইউজ করলে আপনাদের আমাদের মোবাইলটা অটোমেটিক্যালি গরম হয়ে যায়। তা বলে এই নয় যে পাঁচ মিনিট দশ মিনিট ইউজ করার পর আমাদের মোবাইলটা গরম হয়ে যাবে। তো যদি এরকমটা হয় তাহলে তোমরা কোনো টেকনিশিয়ানের কাছে দেখাবে, যদি প্রবলেম ভালো তাহলে মিটে যাবে, যদি না হয় তাহলে জানবেন তোমার মোবাইলটা হ্যাক হয়েছে। তো এটা গেল তিন নাম্বার পয়েন্ট। তো ফোর্থ নাম্বার যে পয়েন্টটা বলবো সেটা হচ্ছে সেটিং। তো এই সেটিংয়ের দিকে আমাদেরকে বেশি বেশি করে গুরুত্ব দিতে হবে। তো এমন কোনো সেটিং করবেন না যে সেটিংগুলি থেকে আপনার কোনো ক্ষতি হয়। লাইভ লোকেশন যে সেটিংগুলোতে অন করা থাকে সেই সেটিংগুলি আপনারা অফ করে দেবেন। তো এটা গেল নাম্বার ফোর। নাম্বার ফাইভ হচ্ছে ভয়েস। আপনার কি কোনো কারোর সাথে phone করতে করতে হঠাৎ অস্বাভাবিক কোনো ভয়েস শুনতে পাচ্ছেন, আপনার ভয়েসটা কেটে কেটে যাচ্ছে, তাহলে জানবেন আপনার মোবাইলটা হ্যাক হয়ে গিয়েছে। তো এইটা গেল চার নাম্বার পয়েন্ট। তো পাঁচ নাম্বার যে পয়েন্টটা আমি আপনাদেরকে বলবো সেটা হচ্ছে এস এম এস লিঙ্ক। আপনাদের কাছে যদি এরকম কোনো এস এম এস লিঙ্ক এসে থাকে আর আপনারা যদি অ্যাক্টিভ করে দেন তাহলে আপনার মোবাইলটা অটোমেটিক্যালি হ্যাক হয়ে যাবে। তো এটা গেল পাঁচটি প্রবলেম। তো এরপর সলিউশনগুলি আমি আপনাদেরকে একের পর এক বলে দেবো। তো নাম্বার ওয়ান সলিউশন হচ্ছে আপনাদেরকে সর্বপ্রথম পাবলিক ওয়াইফাই যেগুলি থাকে না, সেই ওয়াইফাইগুলি থেকে বিরত থাকতে হবে। কারণ আমরা যদি পাবলিক ওয়াইফাই থেকে আমাদের মোবাইলটাকে কানেক্ট করি তাহলে সহজেই হ্যাকাররা আমাদের মোবাইলটার সমস্ত ডাটা তারা কপি করে নিতে পারবে। তাই পাবলিক ওয়াইফাই যতটা পারবেন ততটা এড়িয়ে চলাই ভালো, নিজের মোবাইল থেকেই ইন্টারনেট করা ভালো। তো এটা গেল ফার্স্ট পয়েন্ট। তো সেকেন্ড পয়েন্ট হচ্ছে, দেখবেন আমাদের হোয়াটসঅ্যাপে, ফেসবুকে, ইনস্টাগ্রামে এবং এস এম এসে এরকম অনেক লিঙ্ক থাকে যে যে লিঙ্কে বলা থাকে আপনি কুড়ি লক্ষ টাকা, এক লক্ষ টাকা কি পঁচিশ হাজার টাকা জিতেছেন, আর তার জন্য আপনাকে এই লিঙ্কে ক্লিক করে আপনার সেই টাকাটাকে উইথড্রল করতে হবে। তো এরকম যদি কোনো লিঙ্ক পেয়ে থাকেন তাহলে তৎক্ষণাৎ সেই লিঙ্কটাতে ক্লিক করবেন না, আগে সেই লিঙ্কটার সত্যতা যাচাই করবেন, তারপরে লিঙ্কটা ক্লিক করবেন। কারণ যদি আপনি মুহূর্তের মধ্যে ওই লিঙ্কটাতে ক্লিক করে দেন তাহলে সমস্ত ডাটা, আপনার যে পার্সোনাল ডাটা, সেই ডাটা হ্যাকারদের কাছে চলে যাবে। ইজিলি তারা আপনার মোবাইলটাকে হ্যাক করতে পারবে, আপনার যে ব্যাংক ব্যালেন্স রয়েছে সেইগুলোকে সব হ্যাক করে নিতে পারবে। তো এটা কখনোই করবেন না। তো এটা গেল সেকেন্ড। তো থার্ড যেটা বলবো সেটা হচ্ছে ব্রাউজার। আপনি যখন ব্রাউজারে কোনো কাজ করবেন তখন অটোমেটিক্যালি যে পাসওয়ার্ড সেটাকে সেটা করবেন না, সেটা করলে ইজিলি হ্যাকাররা আপনার একটা হ্যাকেতেই সহজে আপনার পার্সোনাল ডাটা তারা নিয়ে নেবে। তাই যখন কোনো ব্রাউজার থেকে আপনি ফেসবুক কিংবা হচ্ছে হোয়াটসঅ্যাপ এরকম ইউটিউব করবেন তখন আপনার সেই পাসওয়ার্ডটাকে সেভ সেখানে করবেন না। তো এটা গেল থার্ড নাম্বার পয়েন্ট। তো ফোর্থ নাম্বার পয়েন্ট হচ্ছে গুগল প্লে স্টোর থেকে যে অ্যাপগুলি পাওয়া যায় সেই অ্যাপগুলি ছাড়া থার্ড পার্টি এরকম অ্যাপ কোনো ইনস্টল করবেন না। যদি খুব দরকার হয় তাহলে সেই অ্যাপগুলির সত্যতা যাচাই করবেন, সেই ওয়েবসাইটটি সত্যতা যাচাই করবেন। যদি ভালো হয় তাহলে সেই অ্যাপগুলিকে আপনারা ইনস্টল করবেন, অন্যথায় সেগুলোকে এড়িয়ে যাবেন। তো এটা গেল ফোর্থ পয়েন্ট। তো ফিফথ পয়েন্ট যেটা বলবো সেটা হচ্ছে আননোন ব্রাউজার। তো আমরা এরকম অনেকে ইউজ করি, কেউ ক্রোম ব্রাউজার, কেউ ফায়ারফক্স, কেউ আবার কিছুদিন আগে ইউসি ব্রাউজার ইউজ করতো। তো এরকম গাদা গাদা ব্রাউজার ইউজ করার কোনো মানে নেই। তো যেটা সিকিউর ব্রাউজার আমি আপনাদেরকে রেকমেন্ড করছি, আমি নিজে ইউজ করি ক্রোম ব্রাউজার, ক্রোম ব্রাউজারটা ইউজ করবেন এবং যে যেই ব্রাউজারটা ইউজ করবেন সেটার সত্যতা যাচাই করবেন, সেটা ভালো না খারাপ, তারপরে সেই ব্রাউজারটাতে আপনারা কাজ করবেন। আশা করছি আমি আপনাদেরকে বোঝাতে পেরেছি যে আমাদের মোবাইল হ্যাক হলে কোন পাঁচটি প্রবলেম আসতে পারে আর এর পাঁচটি সলিউশন কি, সেটাও আমি আপনাদেরকে এই ভিডিওটির মধ্যে বলে দিয়েছি। যদি এই ভিডিওটি থেকে আপনারা কোনো হেল্প পেয়ে থাকেন তাহলে প্লিজ আমার এই ভিডিওটিতে একটা লাইক করে দেবেন। আর এই ভিডিওটি নিয়ে কোনো যদি বুঝতে অসুবিধা তাহলে প্লিজ আমার ভিডিওটি comment সেকশনে থেকে আমাকে comment করে জানাবেন, আমি পার্সোনালিভাবে আপনাদেরকে হেল্প করে দেবো। যারা এখনো পর্যন্ত আমাদের Technical Suvho YouTube channel subscribe করেননি তারা প্লিজ নিচের সাবস্ক্রাইব বাটনে দাবিয়ে নোটিফিকেশনটা গিয়ে অল করে দেবেন। নেক্সট টাইম এরকম YouTube information, smartphone review, app review, social media related, tech related যে কোনো ভিডিও লেটেস্ট আপডেট সবার আগে পাওয়ার জন্য আজকের ভিডিওটি আমি এখানে শেষ করছি। ততক্ষণ পর্যন্ত নিজেদের খেয়াল রাখবেন, সুস্থ থাকবেন। গুড বাই, আবার দেখা হবে পরের ভিডিও।